আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানে আছেন, যেভাবে আছেন, সুন্দর থাকেন, ভালো থাকেন, এটাই আমার কামনা রইল আপনাদের প্রতি। আর অবশ্যই আমাকেও দোয়া করবেন যেন আমিও ভালো থাকি। আল্লাহর রহমতে ভালো আছি, এভাবে যেন ভালো থাকতে পারি সারা জীবন, অবশ্যই আমাকে দোয়া করবেন। তো বন্ধুরা দেখেন, আজকে ধান, গ্রামের মানুষ কীভাবে ধান বাড়ায়, ধান কাটায়, কীভাবে মেয়ে মানুষ ছেলে মানুষ সবাই মিলে সহযোগিতা করে ধানটা ঘরে তুলতে হয়। সারা বছরে ধান খাবার, যে আমাদের যে সারা বছরে খাবার লাগে, সেই খাবারের ধানটা আমরা কত সযত্নে রাখি আর কত কষ্ট করে ঘরে তুলতে হয় ধান থেকে, তারপরে চাল, কত কষ্ট হয় জীবনের। সেই কাহিনী নিয়েই আপনাদের মাঝে দেখাবো যে একটা গ্রাম থেকে গ্রামের কৃষকেরা, কৃষকের বউয়েরা, বাচ্চারা কত কষ্টের বিনিময়ে এই খাদ্যটা আমরা ঘরে নিয়ে আসি। তাই আমরা ভাবি যে ধান সোনার রঙের, সোনার কালারের, সেই সোনার ধান খেয়েই আমরা বেঁচে আছি। ধান না থাকলে হয়তো পৃথিবীতে মানুষ ভাত পেত না। তাই সে ধানটা আমরা অনেক লক্ষ্মী মনে করি এবং অনেক কষ্ট করে সেটা আমরা অর্জন করে ঘরে তুলি। তো দেখেন বন্ধুরা, এটা আমার বাড়ির সামনে, এটা রাস্তা। আসলে ধানগুলো আমাদের না, আমার চাচা শ্বশুরের, ওদের বাড়িতে জায়গা নেই। আর অনেক মেঘলার আকাশ, ভয় ভয় করতেছিল। তো আমাদের রাস্তার ধারেই বাড়ি, এই জন্য গাড়িতে করে ধানটা নিয়ে এসে আমাদের বাড়ির কাছে রাখছে, এখান থেকে নিয়ে যাবে। এই যে বাচ্চা কাচ্চা দেখতেছেন, ওদেরই বাচ্চা। আমার চাচা শ্বশুরের দুইটা মেয়ে, দুইটা মেয়ের চারটা ছেলে মেয়ে, তার মধ্যে দুইটা ছেলে দুইটা মেয়ে। তো ওরাই আমাদের ঘরে শুয়ে আছে। এই বাচ্চাটা 3 মাস বয়স, এখানে এক শোয়া রাখা ফ্যান ছাড়া দিয়ে বসে আছে। আর বাচ্চা কাচ্চারা ওরাই বাচ্চারা দেখতেছে, সবাই মিলে ওই ছোটোটাকেও দেখতেছে। আমি গেছি বাড়ির ভিতরে ভিডিও করার জন্য, এই জন্য ওরা পলা যাচ্ছে। আমি অবশ্যই যায় না, যায় না, এখানে থাকো বাচ্চার কাছে, আমি কিছু করবো না, এমনিতেই তোমার দেখা, তোমার বাচ্চাটা সুন্দর লাগতেছে তাই দেখতেছি। তখন সবাই থামলো, ওদেরকে আমি বসায় রাখলাম। এই যে একটা ছেলে, এটা বড় মেয়ের ছেলে, আর এটা ছোটোটা ছোটো মেয়ের ছেলে। দেখেন একটা বাচ্চা আর একটা বাচ্চা কি সুন্দর শখ করে, তাকে পহরা দিতেছে। মায়েরা ধানের কাজ করতেছে, আর দুই ছেলে শুয়ে আছে। এর বয়স 3 বছর কি 4 বছর হবে, আর ছোটোটা তো 3-4 মাসের। দেখেন, সো এই বাচ্চাটাই ওই বাচ্চাটাকে দেখে রাখতেছে। ওই বাচ্চাটার মনের ভিতরে এইটুকু জ্ঞান আসছে যে আমার মায়েরা তো কাজ করতেছে, তাহলে তো আমার বাচ্চাটা দেখতেই হবে, তাই নিয়ে শুয়ে আছে।
আর কাজের জন্য দেখেন কি ব্যস্ততা, আকাশে একটু মেঘ লাগছে, যদি বৃষ্টি পড়ে তাহলে তো সবগুলো নষ্ট হয়ে যাবে, ধান ভিজে যাবে, খ্যাড় ভিজে যাবে। এই জন্যে দেখেন মেয়েরাও কিন্তু আমাদের দেশে ধান বাড়ায়, কারণ যারা গরিব মানুষ তারা ওই কল নিচে কল দিয়ে ধান বাড়ায় বাড়ায়, স্বামী স্ত্রী সবাই মিলে, শ্বশুর শাশুড়ি সবাই মিলে ধান বাড়ায়। এই সিজনে যদি ওরা এক মাস ধান বাড়ায়, মনে করেন বছরের খাবারটা ওদেরও চলে আসে, ধান দিয়ে ধান বাড়ে না। এক মণ ধান বাড়ালে মনে করেন 1 কেজি পায়। এইভাবে ওরা ধান সংগ্রহ করে সারা মাস ধরে, এই জ্যৈষ্ঠী মাস সারা মাস ধরে ওরা দিন আর রাত নাই, শুধু ধান খোলেনে খোলেনে বাড়ায় আর থুয়ে যায় হিসাব করে করে। গারস্থ তখন হিসাব করে ওদের ধান দিয়ে দেয়। এভাবে ওরা রুজি রোজগার করে। কত কষ্টের বিনিময়ে একটা কৃষক এই ধান উৎপাদন করে। দেখেন মেয়েরাও সবাই সবাই ওদের পাড়াপাড়ি দেখে, আমারই চাচা শ্বশুর হয়, আপন চাচা শ্বশুর হয়, ওর মেয়ে, তারপর আমার চাচা শাশুড়ি, আমার শাশুড়ি সবাই মিলে এখানে ঝাঁকাপাকে কাজ করতেছে। সবাই বলতেছে যে তাড়াতাড়ি একটু করো, বৃষ্টি আসলে সব ভিজে যাবে, তোলার সময় পাওয়া যাবে না নি, এত কষ্ট করে ধান করছি, ধানটা নষ্ট হয়ে যাবে। এভাবে আমি আবার ভাবলাম যে ওরা এত কষ্ট করতেছে, আমি একটু হেল্প করি বলে আমিও দৌড়ে আসলাম। আসে দেখেন এই যে খ্যার তুলে দিতে, ধান তুলে দিতেছিলাম। আর ওইটা আমার চাচা শ্বশুর আর ওইটা দেবর হয়, ওরা ধান বাড়াইতেছে, ওরাই ধান বাড়ায়, আমাদের পাড়ার চাচা শ্বশুর আর দেবর হয়, ধান বাড়াচ্ছে। এত তাড়াহুড়া করছে দেখেন, কোথাও কোনো দিকে তাকানোর সময় নাই। ওর খালি একটা চেষ্টা যে ধান বাড়া কীভাবে ক্লিয়ার করবো আর তাড়াতাড়ি বাড়িতে তুলবো। কতজন লাগছে দেখেন, কত কষ্ট কৃষকের। যারা শহরে থাকে তারা তো এই ধানের কি কষ্ট এটা তো বোঝেই না। চাল শুধু ওরা পায় আর রান্না করে খায়, কিনাই খায়, তারপরেও চালটা কোত্থেকে আসে সেটা কেউ জানে না। দেখেন কত কষ্টের বিনিময়ে ধান থেকে চাল করা খাওয়া। এখনও তো কত কাজ বাকি, ধানটা রোদে দিয়ে শুকাতে হবে, তাকে পরিষ্কার করতে হবে, তা সিদ্ধ করতে হবে, তাকে ভাঙতে হবে, তারপরে চাল বের হবে, সেই চাল ঝাড়া আবার ড্রাম ভরা লাগবে কিংবা বস্তা ভরা লাগবে, তারপরে চুলায় দিয়ে ভাত রান্না করা লাগবে, তারপরে গেছেন খাবার বাড়লে তরকারি লাগবে, আবার দিয়ে গেছেন খাদ্য। তাহলে কত কষ্টের বিনিময়ে মুখে ভাত উঠে মানুষের, এটা ভাবতে গেলে কিন্তু অবাক হয়ে যাবেন। এই যে আমি ধান আবার টানতেছি, মানে কলের গোড়ার ভিতরে ধান ঢুকে যাচ্ছে, বেশি হয়ে গেছে, তাই আবার টানে টানে নিচে নিয়ে আসতেছি।
মানুষের কাজ দেখে বসে থাকতে পারি না, আমারও কাজ আছে, তারপরও ওদের কাজ দেখে আমি বসে থাকতে পারলাম না, যে একটু হেল্প করি। ওদের পাড়াপাড়ি দেখে, ওদের কষ্ট দেখে আমার আর ভালো লাগলো না, তাই আমিও লেগে পড়ছি। তো বন্ধুরা, এত কষ্টের বিনিময়ে যে ফসল ফলে তারই নাম ধান, চাউল, ভাত। তো অবশ্যই আপনারা যদি ধান চাউলে ভাত খায় থাকেন আর ভালো লাগে থাকে আমার ভিডিওগুলো, অবশ্যই একটা কমেন্ট, শেয়ার, লাইক করে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখেন খেড়েরও কিন্তু অনেক মূল্য, এই খেড় গরুয়ে খাবে, এই জন্য কত যত্ন সহকারে ধান একদিকে যত্ন করতেছে, একদিকে খ্যাড় যত্ন করতেছে। দেখেন খ্যাড়গুলো কত সুন্দর করে সংগ্রহ করে রাখতেছে, যেন পানিতে না ভিজে নষ্ট না হয়, তাই সুন্দর করে পালা দিয়ে রাখতেছে। গরুর খ্যাড়েরও কিন্তু অনেক দাম, 200 টাকা 250 টাকা পন। এই খ্যাড় গরুয়ে খাবে, আবার ধান মানুষে খাবে, এই জন্যে কত মানুষের ধাও পাও, কত কষ্ট।